প্রিয় মুসল্লিন কারাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাইউন আযীম, হে লোক সকল, তোমাদের উপর এমন মহান একটি মাস আসতেছে, এরকম একটি মহান মাস আসতেছে যেটা নাকি পুরা বারো মাসের মধ্যে সবচাইতে উত্তম মাস। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার কালামুল্লাহর মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আমি এই কোরআনকে কি করেছি? রমজান মাসে নাজিল করেছি এবং এর মধ্যে কি করেছি? হেদায়েত রেখেছি মানুষের জন্য। বলুন না সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য হলো এটা রে বান্দা, আমার বলার উদ্দেশ্য এটাই যে আমাদের সামনে এরকম একটি মাস আসতেছে, এরকম একটি মাস যেটা নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাসের মধ্যে আমি একটি আমি এরকম একটি মাস যার মধ্যে এরকম একটি রাত্রি আছে, যেই রাত্রির মধ্যে এক রাকাত নামাজ করলে, এক রাকাত নামাজ আদায় করলে আমি তাকে হাজার রাকাত নামাজ পড়া সওয়াব দান করি। বলুন না সুবহানাল্লাহ। কোন মুসলমান ব্যক্তি যদি একটি রোজা রাখে, সে তো একটি রোজা রাখলো না, সে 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 শুধু একটি রোজা রাখে নাই বা দশটি রোজা রাখে নাই, সে সত্তরটি রোজা রেখেছে। বলুন না সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে এক রাকাত নামাজ পড়ে, সে একটি রাকাত নামাজ পড়লো না, বরঞ্চ সে সত্তর রাকাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দান করবে। বলুন না সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি এক রাকাত নফল নামাজ আদায় করে, সে শুধু এক রাকাত নফল নামাজ আদায় করলো না, বরং সে এক রাকাত ফরজ নামাজ আদায় করার সওয়াব আমি মহান রব্বুল ইজ্জত, আমি মহান রব্বুল আলামিন তার আমল নামায় লিখে দিই। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই, এরকম গণিমত গনিমতপূর্ণ মাস, এরকম মহান মাস যেটা নাকি পুরা বৎসরের মধ্যে সবচাইতে উত্তম মাস, কোরআন নাজিলের মাস, আল্লাহ তাআলার মাস। আল্লাহ তাআলা বলেন, রমজানের প্রতিদান, রমজানের যে দান, রমজানের সওয়াবের প্রতিদান আমি মহান রব্বুল ইজ্জত, আমি মহান রব্বুল আলামিন আমার বান্দাকে আমি তার বা তার যে সওয়াবের যেই আমলনামার যে খাতা আছে, আমি স্বয়ং আল্লাহ নিজ হাতে তাদেরকে দান করি। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? রমজানের মধ্যে রমজানের পরিপূর্ণ ফজিলত নিয়ে আমরা যেন পরিপূর্ণ রমজানের হক আদায় করতে পারি, সবসময় সবাই সব দিকটা প্রস্তুত থাকবো এবং আল্লাহ তাআলার নিকট সবসময় দোয়া করব, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। হে আল্লাহ, তুমি আমাকে কি করো, শাবান এবং কি এই দুই মাস আমাকে কি করো, হায়াত দান করো এবং রমজানের মধ্যে সুস্থতার সাথে রমজানের নামাজ, রমজানের হজ, রমজানের নফল নামাজ, রমজানের যে রোজা, রমজানের কোরআন তেলাওয়াত, রমজানের আমল নামা আমি বান্দা যেন সুস্থ অবস্থায় তোমার নিকট আদায় করতে পারি, একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য, একমাত্র তোমাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে আমরা যেন আমল করতে পারি, আমরা যেন রমজানের হক আদায় করতে পারি, এই ফরিয়াদ সবসময় করবো। পারবো না ভাই ইনশাল্লাহ? কেননা ভাই ওয়াজ মাহফিল বহুত হবে, ওয়াজ মাহফিল অনেক হবে, কিন্তু আমরা যদি আমরা যদি কি করি, এই ওয়াজ মাহফিল থেকে কোনো কিছু না শিখতে পারি, তাহলে কি হয়ে যাবে, ওয়াজ মাহফিলটা আমাদের জন্য বিফল হয়ে যাবে, ঠিক কিনা ভাই? এই ওয়াজ মাহফিলটা আমাদের কোনো কাজে আসবে না। এই ওয়াজ মাহফিল শুনে আমরা যদি এক কানে বের হয়ে এক কানে ঢুকাই, আরেক কান দিয়ে বের করে দেই, তাহলে তো আমাদের মধ্যে আর ওই বনি ইসরাইল বনি ইসরাইলের মধ্যে কোনো প্রভাব থাকবে না, ঠিক কিনা ভাই? কেননা হযরত মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়দেরকে এরকমভাবে কি করতেন, দাওয়াত দিতেন, কিন্তু ওই দাওয়াত কোনো কাজে আসে নাই। আমরা যেন ওইরকম জাতি না হই, আমরা যেন রমজানের হক আদায় করতে পারি, এই জন্য আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব। যতটুকু কথা বলেছি এর উপর আমল করবার তৌফিক দান করে।